জানা একটু আমার দরকার ছিল, সেটা আমি জানতে পারিনি। হয়তো আমার ব্যর্থতা অথবা আপনার না বলার একটা কারণ হতে পারে। এটা এককভাবে আপনি করছেন, যদি করে থাকেন সেটা হয়তো দায় কিন্তু আপনারই হতে পারে, কারণ এটা একক ক্ষমতা আপনি দেখাচ্ছেন। এরপরে শিক্ষকরা যেটা বলতেছে যে আপনি ডেকে ডেকে শিক্ষকদের নাম লিখছেন, এখানে আমরা যদি সবাই একই পরিবারে থাকি, একইভাবে থাকি, আর সবাই মিলে যদি একই কাজ করি স্কুলটা ভালো করার জন্য, তাহলে সবার মতামত নিয়ে বসাটাই বেটার হতো না? আপনি দেখবেন, সই করবেন, তাহলে তো এটা নিজের একক ক্ষমতায় সিলেকশন হয়ে যাচ্ছে। এখানে তো অনেকের দাঁড়ানোর ইচ্ছাও থাকতে পারে বা তার আগ্রহ থাকতে পারে, সেটা তো আপনি মতামত নিতে পারতেন। এটা তো একটা গণতন্ত্র প্রকাশ করে, কারণ এখানে সবার মতামতের অধিকার আছে। তো সবারকে বলা উচিত ছিল যে বিদ্যুৎ স্যার আপনি হবেন নাকি, মুনিরা ম্যাডাম আপনি হবেন নাকি, হাবিবা ম্যাডাম, সানারা ম্যাডাম বা তরিকুল স্যার, যাই হোক, সবাইকে তো আপনি বলতে পারতেন যে বা আপনারা যদি হন তাহলে একটা বসেন, বসে আপনারা সিলেকশন হন, আপনারা একটু নির্বাচিত করে দেন, তাহলে আমার একটা কমিটি তৈরি করতে সুবিধা হবে। কিন্তু আপনি এটা না করে আপনি ডেকে ডেকে সই করে নিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে আপনার করাটা?
শুনুন, এবার আমি বলি তাহলে, মূলত মনোনয়নের জন্য নোটিশ করা হয়েছে, আপনি যেটা বললেন মনোনয়ন শিক্ষক অভিভাবক সবাইকে জানানো হয়েছে, শিক্ষকরা সই করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মনোনয়ন যে জমা দিবে তারই জমা হবে,
হ্যাঁ
কথা না?
হ্যাঁ।
মনোনয়ন কি জমা দিতে কাউকে নিষেধ করেছি? আলোচনা করা হয়েছে।
মনোনয়নপত্র জমা দিতে কাউকে নিষেধ করেননি, কিন্তু এই মনোনয়নপত্র দেওয়ার জন্য কি আপনি টিচারদেরকে নিয়ে বসেছেন?
হ্যাঁ,
আমাদেরকে একটা কমিটি তৈরি করতে হবে, একটা শিক্ষক প্রতিনিধি আমাদের লাগবে, আপনারা যে কোনো আগ্রহ দেখাচ্ছেন না।
আমি আচ্ছা এবার বলি,
তাহলে আপনি ওই যে তিন যাকে ডেকে তুললেন, সে কি মনোনয়নপত্র কেনারও আগ্রহ দেখিয়েছিল?
আচ্ছা আমি এবার বলি তাহলে যে আপনি এত অংশ ধরলাম, তো শিক্ষকরা কি বসেছে যে আমরা কাকে প্রতি নাম কি লিখে দেবো? শিক্ষকরা দিবে।
শিক্ষকরা দিবে, কিন্তু সে ওই যে যার নাম ধরে ডাকলেন সে কি নিজে থেকে এসেছিল না আপনি তাকে ডেকেছিলেন?
এখন উদাহরণস্বরূপ বলি আমি,
উদাহরণস্বরূপ না, বাস্তবের কথা বলেন।
হ্যাঁ, আমি বাস্তবে বলছি যে আমাদের মনোনয়ন আজকে শেষ দিন, যারা তুলবে আগ্রহী দেখাবে তারা আমি মনোনয়ন দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হলো কথা। যে যে তুলবে, এখনো সময় আছে আরো 10 মিনিট বা 20 মিনিট, যে মনোনয়ন নেবে আমি দিব।
আজকে স্যার কয়টা পর্যন্ত টাইম দেওয়া আছে?
4টা পর্যন্ত অফিস
না, আপনার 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 এত লেখা আছে 2টা পর্যন্ত। আপনি দেখেন, ভালো করে দেখেন।
অফিস চলাকালীন, অফিস চলাকালীন
আপনি দেখেন, না না, আপনি দেখেন, টাইম দেখেন, টাইম করা লেখা আছে দুপুর 2টা পর্যন্ত।
আমি 10টা থেকে 2টা দিয়েছি। আমি অফিস চলাকালীন বলছি 10টা থেকে 2টা।
আচ্ছা।
10টা থেকে 2টা। তাহলে আপনি অবগত নাই, প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব নিয়েছেন, আপনি এটা অবগত নাই, এটাও একটা আপনার ব্যর্থতা।
না, লেকিন লিখেছে, আমি নোটিশ দিয়েছি, নোটিশ আছে।
হ্যাঁ, আপনি ভালো করে পড়া উচিত ছিল আপনার।
না, স্কুল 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 চলাকালীন সময় জানি আমি।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এখন আপনার কাছে আমাদের শিক্ষকদের ভেতর থেকে কয়জন মনোনয়ন নিয়েছে, কয়জন ফর্ম পূরণ করেছে আমাদের শিক্ষকদের ভেতর থেকে?
দুইজন,
নামগুলো আমরা জানতে চাই।
ফারহানা আফরোজ বানু আর সিদ্দিকুর রহমান।
আচ্ছা,
ওরা কি রসিদ কেটেছেন স্যার?
কাটবো একসাথে সবাই,
আর অভিভাবক স্যার কয়জন ফর্ম?
অভিভাবক পাঁচজনই নিয়ে।
পাঁচজন। পাঁচজনের কি স্যার রসিদ কাটা হয়েছে?
হ্যাঁ, পাঁচজনই রসিদ কাটবো। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন কাটবো, মনোনয়নের শেষ দিন বললাম যে হ্যাঁ, অবশ্যই না দিলে তো কিভাবে মনোনয়ন জমা দেবে?
তারা কি টাকা জমা দিয়েছে স্যার? তারা কি টাকা জমা দিয়েছে? যদি স্যার প্রমাণ হয় যে তারা টাকা জমা দেয়নি, আপনি তাহলে কিভাবে দিবেন?
আমি টাকা দেবো, কারণ আমার পকেট থেকে টাকা।
ও, আপনি পকেট থেকে টাকা দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এত উৎসাহী কেন স্যার?
তাহলে আপনি টাকা দিয়ে
নিজের পকেট থেকে আপনি টাকা কেন দিবেন?
আমি এবার একটা কথা বলি স্যার, আপনাকে বলেছিলাম ম্যানেজিং কমিটিটা স্ট্রং করে, তাহলে স্কুল ভালো হবে না। আপনি কি সেটা করলেন আগে তাই বলেন।
ইসলাম তো, আচ্ছা এবার বলেন, ইসলাম করার জন্য কি আমি দৌড়াইনি?
না না, আপনি তো বেছে বেছে সেগুলোই নিছেন যারা কথা বলতে পারবে না, যারা দেখতে পারবে না স্কুল ঠিক মতো চলছে কিনা। স্যার আমার খুব রাগ লাগছে, মানে আমি আপনার সঙ্গে এরকম কখনো কথা বলি না, খুব বিরক্ত লাগছে আপনাকে।
না না না, বলেন তো কাকে বেছে বেছে নিলাম?
আচ্ছা।
নিছেন তো কেন ফারহানা ম্যাডাম?
তিনি একজন শিক্ষক প্রতিনিধি, তারও তো একটা মতামতের দরকার ছিল আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ডাকতে পাঠাইছিলাম তো, বলেন আমাকে ডাকতে পাঠাইছিলাম, খারুল ভাই চল যায় না জন্য
কাকে কাকে ডাকতে পাঠাইছিলেন? না না, তাকে না, আমাকে তাই কেউ বলেনি।
কখন?
সেলিনা আপাকে গিয়ে বলেছি যে
হ্যাঁ, আপনার নামাজ পড়লাম, বললাম স্যারের নামাজ হলে আমাকে ডেকে নিয়ে আসছে, আমাকে আসে বলেন।
হ্যাঁ, তো তার কি গুরুত্ব ছিল না? সে আসলো না কেন?
হ্যাঁ ডাক
অন্য সময় তো আপনি দৌড়ে দৌড়ে বেড়ান, কোথায় আছেন, কি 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 কে কি করছেন।
না।
আচ্ছা, আমি ফারহানা ম্যাডামের কাছে প্রশ্ন করতে চাই যে স্যার বললেন যে আমাদের শিক্ষকদের ভেতর থেকে দুইজন মনোনয়নপত্র নিয়েছে, আপনি কি স্বেচ্ছায় মনোনয়নপত্র নিয়েছেন?
আমি তো জানি না, আমি স্যার সই করতে বললো, আমি আমি তো জানি না।
এটাই হচ্ছে মেইন কথা।
না, স্যার যে বলছে যে মনোনয়নপত্র আপনি গ্রহণ করেছেন, নিয়েছেন,
আপনি সই করেছেন সেজন্য হয়তো বলছেন,
কিন্তু আপনি স্বেচ্ছায় আসেন নাই।
আমি তো জানি না এসব।
আপনি জানবেন না, আপনি কেন সই করবেন ভাবি?
আমার তো উনি সই করতে বলছেন এখানে, কিন্তু আমি আমার কলিগদের ইয়ে ছাড়া, মানে সাজেশন ছাড়া বা তাদেরকে না বলে তো আমি সই করিনি।
আপনি কেন কেন সই করবেন? আপনি একজন শিক্ষক না? আপনি তো একজন শিক্ষক।
আমাকে তো উনি সই, উনি বলছেন ফারুক ভাই চাপ দিচ্ছে বারবার, ফারুক ভাই তো করাই দিবে, সিদ্দিক স্যারও বলছে আপনি করেন আপনি করেন। আমি বলছি না, আমি হাবিব ভাইয়ের সাথে
না, মনোনয়নপত্রের জন্য তো বলা আছে যে 3000 টাকা করে মনোনয়নপত্র ক্রয় করতে হবে। তো আমরা যতটুকু অবগত হয়েছি তাদের কাছ থেকে, মানে আমি যে দুই একজনের কাছ থেকে জেনেছি তাদের কাছ থেকে কারোর কাছ থেকে টাকা নেওয়া হয়নি। স্যার বললেন যে টাকা আমি দেবো। স্যার এত উৎসাহী কেন?
কমিটি করতে হবে, স্কুলে কমিটি করতে হবে, ওই স্কুলে কমিটি করতে হবে আলাদা করে।
কমিটি করতে হবে।
তার মানে ওনার সিলেক্টেড পার্সনদেরকে নিয়ে আর কি উনি ইন্টারেস্টেড, এভাবে বছর পর বছর চালিয়ে দিচ্ছে।
এবং স্যার আমরা এটাও অবগত আছি যে যারা এখানে আপনার মনোনয়নপত্র নিতে আসছে তারা সবাই কিন্তু আপনার ডাকে আপনার ফোনে সাড়া দিয়ে এসেছে, তারা স্বেচ্ছায় কেউ আসে নাই, এটা প্রমাণ আমাদের কাছে আছে।
কমিটিটা সাজাই দিয়েছে স্যার।
আসলে স্যার আপনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, বাট আপনার স্কুল চালানোটা
হ্যাঁ, আমাদেরকে নিয়ে একটু সুন্দরভাবে বসে
তাহলে তাহলে স্যার যদি এভাবে ডেকে ডেকে মনোনয়নপত্র দেয়, তাহলে আমাদের সবাইকে কেন দেখলো না?
1 মিনিট, প্রশাসন চালানো, প্রশাসন চালানো যেটা সত্য কথা, একজন প্রশাসনিক ব্যক্তিত্ব অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সনের যে মেধা থাকা উচিত, আসলে আপনি জানেন, আপনি পারছেন না, না আপনি টোটালি সেটা জানেনই না।
এখানে বলছে কিছু
আমি বলবো এই বিষয়ে অর্থাৎ এই সাবজেক্টে আপনার কোনো জ্ঞানই নেই, আপনি পারছেন না সেটা না, আপনার কোনো জ্ঞানই নেই। In fact you don't know even the ABC, that how to manage an admin, how to control an admin and how to handle an admin. That means কি করে একটা প্রশাসন পরিচালনা করতে হয়, কি করে এটাকে আপনাকে ডিল করতে হয় এবং কি করে এটা ব্যবস্থাপনা করতে হয়, আপনি কিছুই পারেন না। আসলে আপনি এই ব্যাপারে আসলে সত্যি কথা বলতে কি স্যার, আপনি কমিটির নিয়ম তো আপনার হেডমাস্টার হওয়াই উচিত না, সত্যি এটা সত্য কথা। আপনার হেডমাস্টার হওয়ার যেটা মানে কোয়ালিটি সেটা আপনার
সিদ্দিক স্যার বলল
সিদ্দিক স্যার আর ইব্রাহিম
নাই, টোটালি অ্যাবসেন্ট।
কেন
সিদ্দিক স্যার
না, আপনার সাথে শত্রুতা নাই স্যার, আপনি মানুষ না, আমি বলি তো স্যারের মধ্যে ব্যাপার ইন্টারেস্ট হয়, কিন্তু কথা হচ্ছে যে
আচ্ছা, আমি আর একটু ইয়ে করতে চাই। হেড স্যার বললেন যে ফারহানা ম্যাডাম আর সিদ্দিক স্যার দুইজন ফর্ম নিয়েছে। আমি আর একটা অবগত আছি, আমাদের নতুন টিচার ইব্রাহিম স্যারের কাছেও স্যার কিন্তু স্বাক্ষর নিয়েছেন, অথচ স্যার কিন্তু তার নাম করলেন না।
ইব্রাহিম তো এখন আসতেই পারবে না,
প্রস্তাবকারী সমর্থনকারী হিসাবে মনে হয় কি জানি না,
কিন্তু ইব্রাহিম তো এখন পার্টিসিপেট করতে পারবে না,
প্রস্তাবকারী হতে পারে।
স্যার ইব্রাহিম স্যারের কাছে কিছু স্বাক্ষর নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তাব করে সমর্থন স্যার।
সে তো স্থায়ী হয়নি এখন।
আমরা স্যার বিগত মাসুদ স্যারের আমলে সবার সামনে বসে প্রস্তাবকারী সমর্থনকারী সবাই মিলে ভোট দিয়ে কিন্তু
স্যার আমরা কিছু চাচ্ছি না, আমরা
তিনি সবেমাত্র জয়েন করেছেন, এখনও বেতন হয়নি।
হ্যাঁ,
তিনি মূল্যবান শিক্ষক হয়ে গেলেন যে তার সমর্থনে শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হবে, অথচ আমরা সিনিয়র পার্সন শিক্ষকেরা এখানে আমাদের কোনো মূল্যায়ন নাই।
একটা আন্দোলন মাসুদ স্যারের সঙ্গে, এরপর আন্দোলন আমরা চেঞ্জ করছিলাম, তারপরে কিন্তু স্যার আবার নিয়ে গেছে তার মনোনয়ন।
আচ্ছা, আমি আমার স্যার ম্যাডামদের কাছে আমি একটু বলতে চাই, যেহেতু স্যারের মতো স্যারের জায়গা থেকে তিনি একক সিদ্ধান্তে এককভাবেই নিজের মতো করে তিনি কমিটিটা বানাতে চাচ্ছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অনিয়ম। কাজে এই অনিয়ম আমরা শিক্ষিত মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে এটা মেনে নিতে পারি না। এই জন্য আমাদের এই ম্যানেজিং কমিটির যিনি প্রিজাইডিং অফিসার, থানা শিক্ষা অফিসার, তার কাছে আমরা এটার ব্যাপারে একটা অভিযোগপত্র দেবো এবং আজকেই দেব। আমরা এখান থেকে আমরা একটা অভিযোগপত্র নিয়ে স্যারের কাছে আমরা নিয়ে যাব।
কয়েকজন শিক্ষক হচ্ছে যে একটা শিক্ষক টাকা একটু শিক্ষকরা ওখানে যান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা খুব দুঃখ ভারাক্রান্তভাবে তোমাদের সামনে দাঁড়িয়েছি, তোমাদেরকে দাঁড় করাইছি একটা বিশেষ কথা বলার জন্য। সেটি হচ্ছে যে আমাদের রাজশাহী মুসলিম হাই স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলটি ভালোভাবে পরিচালনার জন্য একটি স্ট্রং, স্বচ্ছ, ভালো ম্যানেজিং কমিটি প্রয়োজন, যে কমিটির মাধ্যমে স্কুল সামনের দিকে এগিয়ে যাবে এবং স্কুলের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যদিও কিছুটা হারাই গেছে, সেটা আবার ফিরিয়ে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে আজকে আমাদের ম্যানেজিং কমিটির মনোনয়নপত্র প্রত্যাহারের এবং জমা দেওয়া এবং ইয়ার লাস্ট ডেট ছিল। সেখানে আমরা লক্ষ্য করেছি যে আমাদের সমাজের প্রধান শিক্ষক স্যার তিনি তার এককভাবে বিভিন্ন অভিভাবকদেরকে তিনি ডেকে ডেকে ফর্ম পূরণ করে করিয়েছেন। যদিও যারা স্বেচ্ছায় আসবে তারাই এই ফর্ম ক্রয় করবে। পাশাপাশি আমাদের শিক্ষক প্রতিনিধি, আমাদের শিক্ষকদের সাথে তিনি কোনো আলোচনা না করে আমাদের ভিতর থেকে কয়েকজন শিক্ষককে তিনি তার অফিস রুমে ডেকে তিনি তার ইচ্ছা মতো ওই ফর্মে সই করে সদস্য বানানোর জন্য তিনি এটা চেষ্টা চালিয়েছেন। এটা আমরা বুঝতে পেরে তাকে প্রতিবাদ জানিয়েছি এবং আমরা এখন আমাদের এই ম্যানেজিং কমিটি নির্বাচনে যিনি প্রিজাইডিং অফিসার, তার কাছে আমরা একটা অভিযোগপত্র জমা দেব। সেই সাথে তোমাদেরকে অবগত করতে চাই যে যদি এরকম কোনো অন্যায় হয় তাহলে কি তোমরা মেনে নিবা?
আমাকে কথা দিতে হবে, মুসলিম হাই স্কুল তার ঐতিহ্য ফিরিয়ে নিয়ে আসার জন্য যা যা করা দরকার। তোমরা কি শিক্ষকদের পাশে আছো? একমত তোমরা? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমরা সহি সালামতে বাসায় যাও, পরবর্তীতে আবার কথা হবে। আগামী ক্লাসটা শনিবার, শনিবার আসবো।
অভিভাবকরা আসলো কি করে আজকে?
ওই অবশ্যই বলেছি যে আসলে
না না, অভিভাবকরা কেন আসলো? গতকালকে আরেকটা অভিভাবককে দেখলাম, সেও আসলো।
হ্যাঁ, অভিভাবকরা তো ভোট দিতে আসবে।
কেন এসে তো আপনি ফোন করে ফোন করে ডাকছেন।
না না, ওরা তো ভোট দিতে আসবে, কারা কাটা গেছি আমি? আপনারা যারা চয়েস করেন তারা কি গেছে,
ফাইসালা এখানে হবে না, ফাইসালা হবে চলেন যাই, এখানে ফাইসালা হবে না। শিক্ষক প্রতিনিধি তৈরি করবে হলো সবকিছু কাঠামো। হেডমাস্টারের ডান হাত বাম হাত কারা? শিক্ষকরাই তো। তো শিক্ষকদের সাথে আলোচনা করলে আপনার কি হতো অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
তো করলেন না কি জন্য?
আপনি বললেন না কেন? আপনি দিয়েছেন যে তিনজন মিলে করতে হবে স্যার, আপনি করবেন না?
কেন? না না, আপনি আমার সাথে কোনো আলোচনা করেননি এ পর্যন্ত।
আপনি তো আমার সাথে করেননি, আপনি করেছেন আমার সাথে।
আপনি কোনো এই নির্বাচন সম্পর্কে কোনো আলোচনা করেননি।
আপনি জানেন না যে নির্বাচন হয়?
এবং ম্যানেজিং কমিটি যে আপনার নির্বাচন তফসিল ঘোষণা হবে, সেই শিক্ষক প্রতিনিধিকে ডেকে আপনি সই করিয়েছেন। শিক্ষক প্রতিনিধি নিজেই জানে না যে ম্যানেজিং কমিটির তফসিল ঘোষণা আজকে রেজুলেশন হচ্ছে।
এবার বলি, তাহলে উনি কি জানেন না? গেছেন, আপনি কি জানেন না যে মনোনয়নের জন্য আমি করেছি?
পরে এলাম।
হ্যাঁ, তো আপনি জানার পর সই করলেন।
আপনাকে কি ফোন করে ডাকা হয়েছিল স্কুলে? হ্যাঁ, বলেছিল স্যার যে এই স্কুলে আসেন। এটা সিলেক্টেড, এটাও সিলেক্টেড যে এনাকে ডেকে ফোন করে মনোনয়নপত্রে সই করে নিয়েছেন।
এখন তো সিলেক্টেড বাদে যারা আসবে তারা সবার তো তাকে দেওয়া যাবে না এরকম বলা হয়েছে কি?
না না, এখানে যখন নোটিশ ঘোরানো হয়েছে, ওই ছাত্ররা জানে যে এখানে ভোটার হবে, তারপরে তো তার ছাত্ররাই তো তার বাপ মাকে নিয়ে আসবে, ছাত্ররাই তো বাপ মা নিয়ে আসবে।
সবাই জানে। হ্যাঁ, উনি এসছে বলেছে।
সেখানে আপনি নিমন্ত্রণ জানিয়েছেন যে আসেন, আপনাকে আমি ম্যানেজিং কমিটির একজন সদস্য করব, আপনি এখানে সই করেন, আপনি থাকতে হবে। তো এটা তো নির্বাচিত হচ্ছে। কাজ করেন, লিগাল কাজ করেন, আমরা আছি সাথে।
আপনি যে মেয়েরা কথা বলছেন এইভাবে কথা।
ভালো হবে কি করে? এরকমই দ্বন্দ্ব চলবে স্কুলে। স্যার সেই ব্যবস্থাটাই করে দিবেন।
না না না, ভুল ধারণা এটা আপনাদের। আমার কথা হলো, এবার শুনে, আমার কথা হলো স্কুলে কি, এই শুনে সাবিনা, এবার আপনার এখানে প্রশ্ন, আপনি বসেন, আপনার এখানে প্রশ্ন, আপনি আমার বিরুদ্ধে কমপ্লেন দিলেন প্রতিনিধি হিসাবে,
হ্যাঁ, কি হলো?
না, না, আপনার বিরুদ্ধে আমি একা বলছি।
না না, ওই কমপ্লেন দিলে নিয়ে আমার সাথে বসেছেন?
না, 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 আপনার সঙ্গে আপনার বিরুদ্ধে কমপ্লেন আমি একা দিইনি, সবাই সবাই এই হিসাবের
সবাই দিয়েছেন, আমি যে তরিকুল স্যার 7 বছর থেকে 6 বছর হিসাব নেন, আপনি হিসাবটা নিয়ে দিয়েছেন আমাকে?
আমি
আপনি নিয়েছেন নিজে?
হ্যাঁ, যখন হিসাব ওরা ইয়ে করছে আমি ওখানে ছিলাম স্যার।
তরিকুল স্যার
আপনি যে হিসাবটা বের করছে না, ওখানে সিদ্দিক স্যারও ছিল, যাকে দিয়ে সই করাইছেন আপনি, ওই সিদ্দিক স্যারও জানে আপনি এগুলা করছেন। সিদ্দিক স্যারও জানে। আপনি সিদ্দিক স্যারকে ইয়ে করেন যে আপনি সিদ্দিক স্যারের সই আছে কিনা, ওই যে আপনি হিসাব নিকাশ যেগুলো গরমিল করছেন ইয়েতে খাতাতে, যে আপনি যে ক্লাস ওয়াইজ যেগুলো ইয়ে নিছেন, আপনি বিরুদ্ধে স্যার আমি একটা কথা বলি, আমি অন্যায় কোনো কিছু সাপোর্ট করি না।
কিসে?
আপনি যে কয়টা অন্যায় করছেন ওর মধ্যে যে কয়টা ইয়েতে আছে সবাই জানে সেটা সঠিক, জানে সবাই সবাই এটা তো নিছি আমরা।
কোনটা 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 সঠিক? আপনারা বেতন নেননি? বেতন নেননি আপনারা? তাহলে আমি 2 লাখ টাকা কোথায় মেরে ফেললাম?
আপনার যে ইয়েগুলো পয়েন্টগুলো যেগুলো আছে আপনি সেগুলো পয়েন্ট করছেন দেখেন।
বাকি পয়েন্টগুলো কই? আমি 7,000 টাকা খাতা ইয়ে আছে বলছি টাকা আমি সানোয়ারা আমাকে টাকা দিয়েছে না, আমি নিয়েছে টাকা
দেখেন, আমি একা কেন কমপ্লেন করতে বসি স্যার? আমি এটা বলি, আমি সভাপতি স্যারের কাছে একা যে আপনারা কমপ্লেন করছেন, আপনি তাই বলতে চাচ্ছেন না?
না? আমাকে বলেছেন একটা শিক্ষক প্রতিনিধি কমপ্লেন
শিক্ষক স্যার স্যার কিন্তু সবাইকে নিয়ে বসতে যাওয়ার কথা ছিল, সেখানে মাঝখান থেকে উনি অ্যাসিস্ট্যান্ট হেড স্যারের সঙ্গে আমাকে ডাকছেন উনি, সবার পক্ষ থেকে আপনারা দুজন আসবেন। এখানে আমি একা কমপ্লেন করিনি স্যার, আপনার বিরুদ্ধে যে লিখিত কমপ্লেন সেটা সবাই সব শিক্ষক করছে, সবাই করছে,
না না, আমার কথা যেমন আজকের কথা বলে আমি কি দোষ করলাম এখানে? আমি মনোনয়ন জন্য নোটিশ
সবাই করছে।
আপনার সমস্যাটা কি জানেন?
দিলাম, মনোনয়ন জানানোর জন্য ডাকলাম, আহ্বান দিলাম, কি দোষ কিছু কেন বলছেন?
আপনি দোষ করেই যাচ্ছেন, আবার বলছেন যে আমি কি দোষ করলাম।
কি দোষ করলাম?
আপনার দোষের তালিকা এখন কোনটা বলবো বলেন?
আপনি মনোনয়ন জমা দেন।
যে কোনো কাউকে জিজ্ঞেস করেন, সবাই বলবে। আপনি দোষ করে যাবেন আর বলবেন আমি কি দোষ করতে পারি।
ও বাইরে বাইরে আপনারা প্ল্যান করবেন আর এসে আমার দোষ চাপাবেন।
আরে আপনি নিজেই তো কোনো নিয়ম মানেন ওয়ার্কের নিয়মের কথা বলে কোনো রুলস এন্ড রেগুলেশনে তারা ছাড়েননি।
আমি কি বলেছি না সানোয়ারা মনোনয়ন দিয়েন না, স্বাধীনতা দিয়েন না, অমুক দিয়েন না বলেছি?
চরম অনিয়ম, চরম স্বজনপ্রীতি করে ছাড়ছেন প্রতি ক্ষেত্রে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি দেখে
আমাকে তো স্কুল চালাতে হবে, কমিটি দরকার।
সাথে হলে তো আমাদের নিয়ে
কমিটি দরকার বলে নিজের লোকজনদেরকে খুঁটে কমিটি বানাচ্ছে যাতে তারা মোটামুটি ধান না ছাড়ে।
হ্যাঁ, আচ্ছা ওই আচ্ছা এবার বলি, আমরা কখন বসলাম না ছাত্ররা গাইছে আমি
আপনি বসেন, আপনারা এসে বলবেন, আমরা কেন এসে বলবো?
মাসুম স্যার মারা গেছে, মৃত মানুষের নামে বলতে হয় না, কিন্তু সবচেয়ে বড় ভুলটা করছে আপনাকে প্রধান শিক্ষক করে।
নোট
টাকার জন্য, আপনাকে কিছু টাকার জন্য প্রধান শিক্ষক করে দিচ্ছে আপনাকে। মাসুম স্যার তার সঙ্গে একটা সাঙ্গ, তার এক সাঙ্গ ছিল, দুইটা মিলে সর্বনাশ করে দিচ্ছে একদম।
ভালো কমিটিটা স্ট্রং হোক, ভালো ইয়া যারা একটু করতে পারছে।
মাসুম স্যার করে।
বলে তো আরো স্কুল ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলেছে সেটাকে আপনি মানে কিভাবে দেখছেন? আপনি একটু আপনার মতো বলেন।
আমার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি নোটিশ বোর্ডে এবং ক্লাসে ক্লাসে ছাত্রছাত্রীকে জানাইছি কবে মনোনয়ন হবে এবং সকল শিক্ষক জানে আবেদন করেছে। আজকে মনোনয়নের শেষ দিন, যারা যারা জমা দিয়েছে আমি জমা নিয়েছি।
এখানে আমি তো কাউকে ডেকে নিয়ে এসে এখানে যে আপনি ফর্ম পূরণ বাধ্য করবো না, আমি কাউকে করা হয়নি। যারা মনোনয়ন জমা দেয় তাদের জমা দিয়েছে।
কিন্তু ইতিপূর্বে আপনার নামে যেসব অভিযোগ করা হয়েছে এবং তদন্ত হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনি কি বক্তব্য?
এই বিষয় গেলে গতবার এরকম গতবারে ছিল যে ম্যানেজিং কমিটি এককভাবে করেছি। আমি ওই ডকুমেন্ট দিয়েছি নোটিশ বোর্ডে যে আমি দিয়েছি, এই নোটিশ বোর্ডের ছবি দিয়েছি, এবারও নোটিশ বোর্ডে আছে, শিক্ষকরা সই করেছে। এবং একই উদাহরণ একই রকম করে এরা শুধু আমার জন্য মিথ্যা মানে অপপ্রচার চালাচ্ছে, অন্য কিছু নয়।
বিডিসি নিউজের কাজলকে আমার কথা বলুন তাহলেই হবে।
আচ্ছা, সে তাই তোমাকে তো বলছি, থামো থামো।
হ্যাঁ, ওটাই তো বলছি।
আর ইয়েকে রেজাউলকে
কোন রেজাউল?
তোমার থামো, একটু থামো না তোমার।
হ্যাঁ বলেন আপনি, আমি কাজ করছি তো, আমার কাজ, আপনি কথা বলেন, আমি কাজ করছি।
ও করো করো করো।